আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরবতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষায় শেখাটা খুবই জরুরি তাই খুব সহজ ও খুব আরবি ভাষায় কথা বলতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন তারপর টাকা দাও এর আরবি বাক্যটি হবে ফুলুস এখানে বাদন অর্থ পরে বা তারপর জীব অর্থ দাও ফুলুস অর্থ টাকা বাদনজি ফুলুস তারপর টাকা দাও আমাকে বেতন দেন এর হবে আরবি অর্থ আমাকে আতি বেতন আনা অর্থ আমাকে আতিনি আমাকে বেতন দেন সে টাকা পাঠাবো এর আরবি পাকটি হবে ফুলুস ওয়াদ্দি বিলাত এখানে ফুলুস অর্থ টাকা ওয়াদ্দি অর্থ পাঠানো বিলাত অর্থ দেশ ফুলস বিলাদ দেশে টাকা পাঠাবো আমার বাবা মার টাকা লাগবে এর আরবি হবে আনা মামা বাবা ফুলুস এখানে আনা অর্থ আমার লাগবে ফুলুস অর্থ টাকা আনা মামা বাবা আবগা ফুলুস আমার বাবা মার টাকা লাগবে আমি ভাত খাবো এর আরবি হবে আনা আজকে রুজ। এখানে আনা অর্থ আমি আকেল অর্থ খাওয়া রোজ অর্থ ভাত আনাকেল রোজ আমি ভাত খাবো এই সেলে শোনো এর আরবি বাক্যটি হবে ইয়াওয়ালাদ ইসমা এখানে ইয়াওয়ালাদ অর্থ এই সেলে ইসমা অর্থ শোনো ইয়াওয়ালাদ ইসমা এই সেলে শোনো আমি আরবি বুঝি না এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম আরবি এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না আনা মাফি মালুম আরবি আমি আরবি বুঝি না আমি নতুন এর আরবি পক্ষটি হবে আনাস দেদি এখানে আনা অর্থ আমি জেদিত অর্থ নতুন আনাস দেদি আমি নতুন আমি বুঝি একটু একটু এর আরবি পক্ষটি হবে আনা মালুম শুয়াই শুয়াই এখানে আনা অর্থ আমি মালুম অর্থ বোঝা শয় সয় অর্থ একটু একটু আনা মালুম আমি বুঝি একটু একটু তুমি একা যাও এর আর লাহাল এখানে ইনতা অর্থ তুমি যাওয়া লাহাল অর্থ একা ইন্টারুখ লাহাল তুমি একা যাও বন্ধু তুমি কোথায় এর আরবি হবে হাবিবি অন ইন্া এখানে হাবিবি অর্থ বন্ধু অয়ন অর্থ কোথায় ইন্তা অর্থ তুমি হাবিবি তুমি কোথায় বন্ধু আমি এখন যাব এর হবে হাবিবি দাহিনানারোহ লুল্লু এখানে হাবিবি অর্থ বন্ধু দাহিন অর্থ এখন আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া হাবিবি দাহিনারহ লুল্লু বন্ধু আমি এখন লুল্লু যাব আমি কে তুমি জানো এর আরবি বাক্যটি হবে আনামিন মালুমিন্তা এখানে আনা অর্থ আমি মেন অর্থ কে মালুম অর্থ জানা ইন্তা অর্থ তুমি আনামিন মালুমিনতা আমি কে তুমি জানো সব সময় আমি মারব এর আরবি বাক্যটি হবে আলাতুল দুরবানা এখানে আলাতুল অর্থ সব সময় অর্থ মারা আনা অর্থ আমি আলাতুল দুরবানা সবসময় আমি মারব তুমি আসবে নাকি এর আরবি বিপাকটি হবে ইনতা এখানে ইনটা অর্থ তুমি অর্থ আসা অর্থ নাকি ওলা তুমি আসবে নাকি আমি আসবো না এর আরবি বিপাকটি হবে আনা মাই ইজি এখানে আনা অর্থ আমি ইজে অর্থ আশা মাই ইজে অর্থ আসবো না না মাইজি আমি আসবো না আমি ভালো না এর আরবি বাক্যটি হবে আর মাফি কয়েস এখানে আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আর মাফি কয়েস আমি ভালো না তুমি কি বলেছ এর আরবি বাক্যটি হবে এস কালাম ইন্তা এখানে এস অর্থ কি কালাম অর্থ বলা ইন্তা অর্থ তুমি এশ কালামিনতা তুমি কি বলেছ। আমি কিভাবে আসব এর আরবি বাকটি হবে আনা কাই ফিজি এখানে আনা অর্থ আমি কাই অর্থ কিভাবে ইজি অর্থ আসা আনা কাই ফিজি আমি কিভাবে আসব তুমি প্রথমে কি বলেছ। এর আরবি বাকটি হবে এশ কালামিনতা আওয়াল এখানে এশ অর্থ কি কালাম অর্থ বলা ইনতা অর্থ তুমি আওয়াল অর্থ প্রথমে বা আগে এস কালাম আওয়াল। তুমি প্রথমে কি বলেছ শুধু তোমার চিন্তা ভাবনা ভুল এর আরবি বাক্যটি হবে বা চিন্তা ফাক্কার গলত এখানে বাস অর্থ শুধু ইনতা অর্থ তোমার ফাক্কার অর্থ চিন্তা ভাবনা গলত অর্থ ভুল বা চিন্তা ফাক্কার গলত শুধু তোমার চিন্তা ভাবনা ভুল তুমি ভালো এর আরবি বাক্যটি হবে আনা কয়েস এখানে আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো আমি ভালো পুনরায় ভুল বললে এর হবে পুনরায় কালাম অর্থ বলা গলদ অর্থ ভুল তানি মাররা গলত গলদ পুনরায় ভুল বললে সত্যি কেউ নাই এর আরবি বাকটি হবে ওয়াল্লাহি মাফিয়াহাদ এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি আহাদ অর্থ কেউ মাফি আহাদ অর্থ কেউ নাই ওয়াল্লাহি মাফি আহাদ সত্যি কেউ নাই তোমার টাকা নাই এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা ইনতা মাফি ফুলুস তোমার টাকা নাই সবাই তোমাকে ভালোবাসবে এর আরবি বাক্যটি হবে কুলুনাফর হুব্বু ইনতা এখানে কুলুনাফর অর্থ সবাই হুব্ব অর্থ ভালোবাসা ইনতা অর্থ তোমাকে কুলুনাফর হুব্বু ইনতা সবাই তোমাকে ভালোবাসবে টাকা আসবে এর আরবি বাক্যটি হবে ইজি ফুলুস এখানে ইজি অর্থ আশা ফুলুস অর্থ টাকা ইজি ফুলুস টাকা আসবে তোমার কাজ আছে এর আরবি বাক্যটি হবে ইনতা ফি সুগল এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ ইনতা ফি সুগল তোমার কাজ আছে তোমার টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইনতা ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা ফি ফুলুস তোমার টাকা আছে এখানে চারটি নাম্বার আছে এর আরবি বাক্যটি হবে হেনাফি আরবা রগম। এখানে হেনা অর্থ এখানে ফি অর্থ আছে আরবা অর্থ চার রগম অর্থ নাম্বার হেনাফি আরবা রগম। এখানে চারটি নাম্বার আছে